Welcome to MICC coaching centre. আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো। আজকে আমরা হিন্দির একটা খুব ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে চলে এলাম, সেটা হলো muhavare evam lokoktiyan। Muhavare এবং লোকোক্তিয়া বলতে প্রথমেই যদি বাংলাতে আমি বলি, বাগধারা আমরা পড়েছি। যেমন আমি একটা যদি উদাহরণ দিই যে উলুবনে মুক্ত ছড়ানো, এটার মিনিং হচ্ছে অপাত্রে দান করা, তাই তো? এটা আমরা পড়েছিলাম। তো এখানে কিছুটা ক্ষেত্রে ব্যঙ্গার্থে প্রকাশ করা হয়, বা কোনো কথার যেটা বলা হচ্ছে তার একটা অন্তর্নিহিত মিনিং থাকে, একটা অন্তর্নিহিত একটা অর্থ থাকে, ঠিক আছে? বা এটা একটু ঘুরিয়ে বলাকে বলা হচ্ছে মুহাব্বরে, ঠিক আছে? আর লোকোক্তিয়া বলতে বোঝানো হচ্ছে যে লোকের মুখে যে উক্তি, অর্থাৎ যেটাকে আমরা কাহাবাতও বলে থাকি। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। আমরা কিছু এখানে প্রশ্ন থাকবে, যেগুলো বিগত বছরের কিছু প্রশ্ন থাকবে, সেগুলো নিয়েই আমরা আজকে বিষয়টাকে বুঝবো। আর সেখানে আমি বিভিন্ন বাক্য প্রয়োগ করে দেব যেগুলো তোমাদের খুব হেল্প হবে। চলো ফার্স্ট প্রশ্ন দেখি কি লেখা আছে। প্রথম প্রশ্ন কি আছে দেখো, নিম্নলিখিত में से उस विकल्प का चयन करे जो कड़वा घूट पीना मुहावरे का अर्थ व्यक्त करता है। মানে এমন একটা তোমার অপশনকে নিতে হবে যেখানে মিনিং দাঁড়ায় কার, কড়ওয়া ঘুট পিনা মানে কি, মানে কড়ওয়া ঘুট পিনা খুব একটা তেতো, কড়ওয়া বলতে তেতো তো, ঠিক আছে? এইরকমই একটা মিনিং যে খুব বাজে কিছু তুমি সহ্য করছো সেইটাকে বোঝানো হয়, ঠিক আছে? কড়ওয়া মানে হচ্ছে তেতো, সেই হিসেবে বাজে কিছু তোমার মধ্যে নিচ্ছ তুমি, সেইটাকে বোঝানো হচ্ছে। দেখো এখানে অপশন কি আছে, কড়ওয়া পানি পিনা, অপমান করনা, চুপচাপ অপমান সহনা, কিসি কো কড়ওয়া পানি পিলানা। দেখো এবার তোমরা বুঝবে কি করে, আমি প্রথমেই বললাম এটা একটু ব্যঙ্গার্থে প্রকাশ করা হয়। হ্যাঁ, তোমাকে এখানে কড়ওয়া ঘুট পিনা মানে কোনো কিছু কড়ওয়া কিছু খাচ্ছ, সেটার মিনিং কিন্তু ডাইরেক্ট সোজাভাবে এখানে দেওয়া থাকবে না, ঠিক আছে? একটু তোমাকে উল্টোভাবে একটা অন্তর্নিহিত অন্য আর একটা মিনিং আছে, এইটা বুঝতে হবে তোমাকে। দেখো এখানে বলছে কড়ওয়া পানি পিনা, অনেকেই এটাকে মনে করবে যে কড়ওয়া পানি পিনা হবে, কিন্তু এতটা সহজ হবে না বিষয়টা, ঠিক আছে? এটা একটা অন্য মিনিং থাকবে। খুব সিম্পলভাবে এখানেও পিনা, এখানেও পিনা, এখানেও পান করছে, ওখানেও পান করছে, এতটা সহজ মিনিং না, এর একটা অন্তর্নিহিত অর্থ আছে। নেক্সট কি বলছে দেখো, অপমান করনা, কাউকে অপমান করা। নেক্সট কি বলছে, চুপচাপ অপমান সহনা, মানে চুপচাপ নিজের মধ্যে অপমানটাকে নিচ্ছ, ঠিক আছে? আর কি, কিসি কো কড়ওয়া পানি পিলানা, কাউকে কড়ওয়া কিছু খাওয়াচ্ছ, মানে তেতো কিছু খাওয়াচ্ছ। তো দেখো এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে কি, চুপচাপ অপমান সহনা, চুপচাপ অপমান সহনা, ঠিক আছে? তুমি নিজের মনে মনে ধরো তুমি লোকের খুব ভালো করেছো, ঠিক আছে, তারপরেও কেউ তোমাকে খারাপ কিছু বলছে, চুপচাপ তুমি অপমানটাকে কি করছো, সহ্য করছো। তাহলে এখানে কি হবে, কড়ওয়া ঘুট পিনার অর্থ যেটা দাঁড়াচ্ছে, মুহাব্বারে যেটা দাঁড়াচ্ছে সেটা কি, চুপচাপ অপমান সহনা।
তো যদি আমি বলি उसने लोगों का इतना उपकार किया फिर भी उसे कड़वा घूंट पीना पड़ा, মানে কি যে সে লোকের এত উপকার করেছে তা সত্ত্বেও তাকে কি করতে হচ্ছে, কড়বা ঘুট মানে চুপচাপ অপমান সহ্য করতে হচ্ছে, কড়বা ঘুট পিনা পড়া, ঠিক আছে? তাহলে কড়বা ঘুট পিনা পড়ার মুহাব্বারে কি হবে, চুপচাপ অপমান সহেনা, মানে চুপচাপ অপমান সহ্য করছো, এত কিছুর পরেও তুমি অপমান যখন সহ্য করছো তখন কি বলছে, চুপচাপ অপমান সহেনা। চলো নেক্সট আসো পরেরটায়। নাম্বার 2 কি বলছে, নিম্নলিখিত প্রশ্ন মে চার বিকল্প মে সে উসি বিকল্প কা চয়ন করে, মানে এই যে প্রশ্ন আছে তার মধ্যে চারটে বিকল্প আছে এবং তার মধ্যে সেই বিকল্পটাকেই তোমায় চিহ্ন মানে চিহ্নিত করতে হবে বা বাছতে হবে। जो दिए गए मुहावरे का सही अर्थ वाला विकल्प है, মানে যেটা এই যে যেই মুহাব্বারেটা এখানে দিয়েছে সেই মুহাব্বারের সঠিক শব্দটা হবে বা সঠিক মিনিংটা হবে। দেখো এখানে কি দিয়েছে, আলাদিন কা চিরাগ। আলাদিনের আশ্চর্য প্রদীপের কথা আমরা শুনেছি যে একটা আশ্চর্য কিছু, তাই না? যে এরকম সেই ছোটবেলায় কার্টুনে দেখতাম এরকমভাবে ঘষলে আশ্চর্য কিছু বার হচ্ছে, আলাদিন কা চিরাগ, ঠিক আছে, আলাদিনের প্রদীপ। তো ওটাই বলছে আলাদিন কা চিরাগ। তোমাদের অপশন বলি দেখি, দেখো ভাগ্য খুলনা, पूरी तरह से बस में करना, আশ্চর্যজনক বস্তু, আমনা সামনা হোনা। তো তোমরা এখানে প্রত্যেকেই আশা করি অ্যান্সার বুঝতে পেরে গেছো কি হচ্ছে, যে আশ্চর্যজনক বস্তু মানে খুব যেটা আশ্চর্যজনক কিছু, সে সেই রকম কিছুকেই বলা হচ্ছে কি আলাদিন কা চিরাগ। যদি আমি এটা একটা বাক্যে প্রয়োগ করি তাহলে কীরকম হবে, तुम ऐसे जा रहे हो कि तुम्हें देखकर लगता है कि तुम्हें अलादीन का चिराग मिल गया, মানে তুমি এমনভাবে যাচ্ছ, কেউ ধরো খুব হন্তদন্ত করে যাচ্ছে কিছুর জন্য, ঠিক আছে, তো কেউ পাশের কেউ বলছে যে তুমি এমনভাবে যাচ্ছ তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কোনো আশ্চর্যজনক বস্তু পেয়ে গেছো। তো আশ্চর্যজনক বস্তু না বলে ওটাকে কি বলা হচ্ছে, আলাদিন কা চিরাগ মিল গেয়া তুমি, ঠিক আছে। চলো নেক্সট আসো পরেরটায়, আকাশ পাতাল এক করনা মুহাব্বরে কা সহি অর্থ ওয়ালা বিকল্প হে, মানে এখানের মধ্যে যে মানে অপশান আছে তার মধ্যে কার তোমার মুহাব্বরে বলছে আকাশ পাতাল এক করনা। দেখো আকাশ পাতাল এক করনা মানে হচ্ছে, ধরে নাও আমরা বলি যে দিনরাত এক করে পড়ো পুরো, এরকম বলি না, মানে পুরো খুব বহুত মেহনত করো, মানে কি প্রচুর প্রচুর পরিশ্রম করো, তাই তো? তো এটাকেই বলছে আকাশ পাতাল এক করনা। চলো দেখো কি বলছে, আকাশ মে উড়না, এটা তো হতেই পারে না, ঠিক আছে। নেক্সট দেখো ঘমন্ড করনা, ঘমন্ডি করনা, ঠিক আছে।
বহুত মেহনত করনা, কিসি কা নুকসান করনা। তো তোমরা আমি যেই তোমাদের মানেটা বললাম তার থেকেই তোমরা আশা করি বুঝতে পেরে গেছো বা নিজেরাও বুঝতে পারবে কি এটা বহুত মেহনত করনা। কি বলছে? প্রচুর পরিশ্রম করেছে, প্রচুর পরিশ্রম করেছে, বহুত মেহনত করনা, আকাশ পাতাল এক কর দিয়া, দিন রাত এক কর দিয়া, ঠিক আছে। তো আকাশ পাতাল এক কর দিয়া কা সঠিক মুহাব্বরে কা অর্থ है বহুত মেহনত করনা। চলো এটাকে যদি আমি একটা বাক্যে প্রয়োগ করি, বাক্যটা প্রয়োগ করলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যদি আমি বলি যে ধরো কোনো পুলিশ ধরো চোরকে খোঁজার জন্য পুরো আকাশ পাতাল এক করে দিয়েছে, তাহলে কি হবে? उस चोरों का पता लगाने के लिए পুলিশ ने আকাশ পাতাল এক কর দিয়া, ঠিক আছে। মানে ওই চোরকে খোঁজার জন্য পুলিশ আকাশ পাতাল এক করে দিয়েছে, মানে দিনরাত পুরো এক করে দিয়েছে, মানে প্রচুর মেহনত করেছে, মানে প্রচুর মেহনত করনা। চলো বহুত মেহনত করনা। চলো নেক্সট দেখো নাম্বার 4, निम्नलिखित में से उस विकल्प का चयन करें जो घाट घाट का पानी पीना मुहावरे का अर्थ व्यक्त करता है। মানে ঘাট ঘাট কা পানি পিনা, এই যে ইয়েলো কালারে যেটা লেখা আছে ঘাট ঘাট কা পানি পিনা, এটার মিনিং কোনটা বোঝাচ্ছে এখানে বলতে হবে। প্রচুর ঘাটের জল খেয়েছি, আমরা বলি না বাংলায় যে প্রচুর ঘাটের জল খেয়েছি, জানিস আমাকে তুই এটা শেখাচ্ছিস আমি প্রচুর ঘাটের জল খেয়েছি, তার মানে কি আমি প্রচুর পরিস্থিতির সামনা করেছি, আমার সাথে এমন অনেক কিছু ঘটে গেছে যেটা তোর সাথে ঘটেনি, আমি প্রচুর কিছু সাক্ষী আছে, আমার অনেক কিছু আমার অভিজ্ঞতা আছে। তো সেটাকেই বলছে কি ঘাট ঘাট কা পানি পিনা। দেখো কি বলছে, আলাগ আলাগ পরিস্থিতিও কা অনুভব হোনা, এটা অনুভব লেখা, ঠিক আছে, অনুভব হোনা, এটা কেটে গেছে তাই লিখে দিলাম। আলাগ আলাগ পরিস্থিতিও কা অনুভব হোনা, বিরোধ করনা, কারোর সাথে বিরোধিতা করা, কোই স্থান কি পানি কা যাচ করনা, মানে কি কোই স্থান, কোনো স্থানের জলের যাঁচ করছে, জলটা শুদ্ধ না, মানে কোনো প্রবলেম আছে জলে, সেটা কি সমঝদারি কি কার্য করনা, মানে সমঝদারি সে কার্য করনা। চলো এখানে কোনটা হবে আশা করি বুঝতে পেরে গেছো কোনটা হবে, अलग अलग परिस्थितियों का अनुभव होना, अलग अलग परिस्थितियों का अनुभव होना। তো যদি আমি এটা বলি যে এটা বাক্যে প্রয়োগ করে যে उसे सब पता है कि कौन सा काम करने से कितना लाभ होगा क्योंकि उसने घाट घाट कर पानी पी रखा है। মানে কি ওকে সবও জানে যে কোন সময় কোন কাজটা করলে কতটা লাভ হবে বা কতটা ঠিক হবে, কারণ ও প্রচুর পরিস্থিতির সামনা করেছে, মানে প্রচুর মানে ঘাট ঘাট কা পানি পি রাখা হয়। ক্লিয়ার? চলো নেক্সট আসো পরেরটায়।
এটা তো খুব ইম্পর্টেন্ট। দেখো তোমরা, জैसी करनी वैसी भरनी। হ্যাঁ, মানে কি, জैसी তুমি যেমন করবে তেমন তুমি পাবে, ঠিক আছে? জैसी करनी वैसी भरनी। দেখো এর मुहावरे का अर्थ क्या है। ফার্স্ট বলছে কর্ম কি অনুসার ফল প্রাপ্ত হোনা। কর্ম কি অনুসার ফল প্রাপ্ত হোনা মানে তুমি যেমন কাজ করবে সেইভাবে তুমি তার ফল পাবে। নেক্সট কি বলছে দেখো, কুছ ভি প্রাপ্ত নেই হোতা। নেক্সট বলছে নিরন্তর প্রয়ত্ন করনা। নেক্সট হচ্ছে জিম্মেদার হোনা। তো এখানে তোমরা বুঝে গেছো কর্ম কি অনুসার ফল প্রাপ্ত হোনা হি कहलाता है जैसी करनी वैसी भरनी। তুমি যেমন কাজ করবে তুমি তেমনই ফল পাবে, ঠিক আছে? তো যদি আমি এটা বাক্যে প্রয়োগ করি তাহলে কীরকম হবে? उस लड़के ने चोरी की उसे और उसे सजा भुगतना पड़ा, इसलिए कहता है जैसी करनी वैसी भरनी। उस लड़के ने चोरी की और उसे सजा भुगतना पड़ा, इसलिए कहता है कि जैसी करनी वैसी भरनी। ঠিক আছে, মানে ও চুরি করেছে আর ওকে সাজা পেতে হয়েছে। এটার মানে কি বলছে, তুমি যেমন করেছো তুমি তেমন ফল পেয়েছো, তুমি খারাপ করলে খারাপ পাবে, ভালো করলে ভালো পাবে। চলো নেক্সট আসো, পরেরটা প্রত্যেকটা কিন্তু দেখো পরীক্ষাতে আসা মুহাবরাগুলো। চলো নেক্সট আসো, निम्नलिखित प्रश्न में चार विकल्प में से उसी विकल्प का चयन करें जो दिए गए मुहावरे का सही अर्थ वाला विकल्प है। কি বলছে? পাল্লা ঝাড়না। পাল্লা ঝাড়না, পাল্লা ঝাড়না মানে কোনো কিছু থেকে তুমি সরে এলে, আর এই সরে আসাটাকেই হিন্দিতে বলে পিছা ছুড়ানা। চলো দেখো এখানে কি বলছে, পিছা ছুড়া লেনা, পাল্লা কা ঝাড়ন বানানা। এটা তো কখনো হতেই পারে না এত সহজভাবে, এটা তো ব্যঙ্গার্থে বিভিন্নভাবে অন্তর্নিহিত একটা অর্থ আছে, ঠিক আছে। পাল্লে কা ঝাড়ন পোছনা, পিছা পড় জানা। তো পিছা পড় জানা না, কারোর পিছনে তুমি পড়ে গেছো সেটা না, যে কারোর পিছন পিছনেই তুমি থাকছো সারাক্ষণ, তার পিছনে পিছনে যে ও যা করছে তুমি তাই এ করছো, বা কোনো কিছুতে তার বিষয়ে নাক গলাচ্ছ, এইটা নয়, ঠিক আছে। এটার মিনিং হচ্ছে পিছা ছুড়ালে না, মানে আমি কোনো কিছু ধরো আমি দোষ করে ফেলেছি, ঠিক আছে, এবার কেউ যদি দোষ করে তো সেটা সে কি করবে, সেটা অনেকে দেখবে চেপে গিয়ে কারোর উপর দোষটা দিয়ে চলে আসে, তাই তো? তো যদি আমি বাক্যতে প্রয়োগ করি যে उसने कुछ गलती की और उसका दोष औरों के ऊपर देकर खुद का पल्ला झाड़ लिया, মানে কি যে ও বদমাইশি করেছে, কোনো রকম প্রবলেম করেছে, কিন্তু দোষটা নিজে স্বীকার না করে অন্যের উপর দিয়ে খুদ কা পাল্লা ঝাড় লিয়া মানে পিছা ছুড়িয়ে নিয়েছে, ঠিক আছে, মানে পিছা ছুড়ালে না। চলো তাহলে এটা কি হবে, অ্যান্সার হবে পিছা ছুড়া লেনা। চলো নেক্সট আসো পরেরটায়, নাম্বার 7, আমি কিন্তু এগুলো বারবার পড়ছি কেন, যাতে তোমাদের কানের মধ্যে শব্দগুলো ঢোকে, আর শব্দগুলো ঢোকার ফলে তোমরা কিন্তু হিন্দির প্রতি একটা ভালোবাসা যাতে জন্মায়। চলো দেখো নেক্সট কি বলছে, নিম্নলিখিত में से उसे विकल्प का चयन करे, निम्नलिखित में से उसे विकल्प का चयन करे जो नाक में दम करना मुहावरे का अर्थ व्यक्त करता है। নাক মে দম করনা মানে পুরো কি করে দিয়েছে, পুরো বিরক্ত করে ছেড়ে দিয়েছে। নাক বন্ধ হয়ে গেলে যেন বিরক্ত হচ্ছে, ঠিক আছে, বিরক্ত হয়, সেরকম নাক মে দম করনা মানে পুরো বিরক্ত করে ছেড়ে দিয়েছে। চলো দেখি এর অর্থ কি হবে। দেখো ফার্স্ট কি বলছে, অপমান করনা, অপমান করনা, বহুত পরেশান করনা মানে পরেশান মানে কিন্তু বিরক্ত করা, ঠিক আছে। দম কো রোকনা মানে নাক দমকে বন্ধ করে রেখেছো এরকম, আর শান্ত রহনা, দেখো শান্ত রহনা, অপমান করনা, দম কো রোকনা, এগুলো হবে না। এর অ্যান্সার হবে কি, বহুত পরেশান করনা মানে কি প্রচণ্ড বিরক্ত করে ছেড়ে দিয়েছে। ধরে নাও যদি আমি একটা বাক্যে প্রয়োগ করি, ধরো আমি বলছি যে ধরো একটা বাচ্চা প্রতিদিন স্কুলে যায় আর বাড়ির লোক একটু শান্ত থাকে, কিন্তু একটা বাচ্চা বাড়িতে থাকলেই কি করবে, বদমাইশি করবে। আর বদমাইশি করার পর কি হবে, হ্যাঁ সেই যে মা আছে বা যে আছে ঘরে সে খুব বিরক্ত হয়ে যাবে। হ্যাঁ, তো ধরো একদিন ছুটি আছে বাচ্চাটা, তাহলে কীরকম হবে, বিদ্যালয় বন্ধ হোনে কি কারণ রাম নে, ধরো একটা নাম দিলাম, রাম নে আপনি মাতাজি কা নাক মে দম কর রাখা হ্যায়, ঠিক আছে, মানে কি প্রচুর পরেশান পরেশান করনা। চলো নেক্সট আসো পরেরটায়, বহুত পরেশান করনা। নেক্সট আসো পরেরটায়, দেখো 2021-এ এসেছে। হ্যাঁ, ক্রোধ সে লাল হোনে ওয়ালা মানে রাগে পুরো লাল হয়ে গেছে। এটারই অর্থনীতি একটা অর্থ আছে, সেটা কি, সেটা কি, সেটা তোমাকে বলতে হবে। আঙ্গুঠা দিখানা, ঠিক আছে, আঙ্গুঠা দেখানা, আঙ্গুঠা দেখানা মানে কোনো কিছুকে নাকচ করে দেওয়া। সম্মানিত করনা, আঁখ খুলনা মানে আঁখ খোলা, আর কি বলছে আঁখ ববুলা হোনা। তো এটাই অ্যান্সার হবে, আঁখ ববুলা হোনা মানে পুরো রাগে একদম লাল লাল হয়ে গেছে। ধরে নাও এমন একটা বাচ্চা ছেলের কথা শুনে কোনো একটা স্যার খুব রেগে গেল, ঠিক আছে, তো সেই রকমই বলছে যে উস লড়কে কে বাত শুনকর মাস্টার জি কে আঁখ ববুলা হো গেয়া, মানে পুরো রেগে একদম ফেটে গেছে, একদম পুরো চোখ একদম রাগে একদম রক্তের মতো লাল হয়ে যাওয়া বলে না বাংলায়, তো সেটাকেই বলছে আঁখ ববুলা হোনা। চলো নেক্সট আসো, তাহলে অ্যান্সার কি হবে, নাম্বার 4, আঁখ ববুলা হোনা। নেক্সট আসো কি, নেক্সট কি বলছে, মিঠি ছুরি চালানা, মানে যারা মিষ্টি কথায় ছুরি চালিয়ে দেয়, মিঠি ছুরি চালানা মানে মিষ্টি কথাতে যে কি করবে, ছুরি চালিয়ে দেয়। ছুরি চালানো মানে কি, তোমার খারাপ ক্ষতি করে দেবে। চলো দেখো এখানে কি বলছে, আকর্ষিত করনা, বিশ্বাসঘাত করনা, আতঙ্কিত করনা, লালচ দেনা। তো বিশ্বাসঘাতক যে সেই কি করবে, তোমাকে কি করবে, ভালোভাবে সমস্ত কথা বলবে, বলে টোলে তোমার একেবারে সর্বনাশ করে দেবে, মানে বিশ্বাসে তোমার আঘাত দিয়ে দেবে। এমন দেখাবে যে খুব ভালো, কিন্তু সে বিশ্বাসে আঘাত দিয়ে দেবে, তাই তো? তাহলে এটা অ্যান্সার কি হবে? বিশ্বাসঘাত করনা। जो लोग मीठी छुरी चलाते हैं उसकी बातों पर मत ना आना ही बेहतर है। মানে কি, যে মিষ্টি কথায় ছুরি চালায় তার কথাতে না আনাই ভালো, মানে না আসাই ভালো, না আনা ही बेहतर है। जो लोग मीठी छुरी चलाते हैं उसकी बातों पर ना आना ही बेहतर है। ঠিক আছে, চলো নেক্সট আসো, মানে তাকে বিশ্বাস করাটাই উচিত না। চলো নেক্সট আসো পরেরটা, আর এটাই কিন্তু লাস্ট 10টা আজকে হবে। দেখো, निम्नलिखित प्रश्न में से दिए गए चार विकल्प में से उसी विकल्प का चयन करें जो मुहावरे का अर्थ व्यक्त करता है। उल्टी गंगा बहना, উল্টি গঙ্গা বহনা মানে কি, তুমি উল্টো কোনো কাজ করছো, তুমি যেই কাজটা করো সেটা না করে তুমি কি করছো, অন্য কোনো কাজ করছো, উল্টো কোনো কাজ করছো। তার মানে কি, যেটা হচ্ছে কি প্রতিকূল কার্য, প্রতিকূল কার্য, ঠিক আছে? এটাকে কার্য বাংলায় বলবো, হিন্দিতে কার্য। প্রতিকূল কার্য মানে এমন উল্টো কোনো কাজ করে দিয়েছো। ধরো কেউ কোনো কাজ করছে, তুমি তো এসে কাম কিয়া আজ কি লাগতা হে উল্টি গঙ্গা বহেদি, ঠিক আছে? তার মানে কি, তুমি এমন আজকে একটা কাজ করেছো, তুমি নর্মালি তুমি ভালো কাজই করো, কিন্তু এমন আজকে একটা কাজ করেছো পুরো উল্টি গঙ্গা বেহেদি, মনে হচ্ছে কি তুমি পুরো একেবারে অন্যরকম উল্টো কিছু করে দিয়েছো, তুমি যা করো তার তুলনায় অন্য কিছু। তাহলে এখানে কি হবে? প্রতিকূল কার্য। কি হবে? প্রতিকূল কার্য। তো আজকে আমরা মুহাব্বারে পড়লাম, তো এখানে আমরা 10টা প্রশ্ন করলাম প্রিভিয়াস ইয়ারের। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা কতটা কি বুঝলে সেটা অবশ্যই আমাকে জানাবে, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে, ঠিক আছে? নেক্সট অন্য আর একটা হিন্দি ক্লাসে আসবো।